পর আপনাদের স্বাগত। আমি অথইয়ের পাপা এবং অথই। ও আপনারা জানেন সাধারণত দীর্ঘ অসুস্থতার পর আপাতত অথই একটু সুস্থ হয়েছে। মাঝখানে ওর এত ঠান্ডা হয়েছিল যে গ্যাস দিতে হয়েছিল, বাড়িতে আমাদের তার ব্যবস্থা করতে হয়েছিল। তো একটা বড় সমস্যার মধ্যেও আমরা যাচ্ছিলাম। তো যাই হোক, এখন অথই সুস্থ আছে। আমরা সব এই যে দুপুরে আমি অথইয়ের কাছে এসেছি। তো যেহেতু কোনো ভিডিও অনেক দিন দিতে পারছি না, আমার প্রত্যেকটা চ্যানেলে কিন্তু ওই ভিডিওগুলো দেওয়া হচ্ছে না আর কি। তো বিশেষ করে ছেলেদের অনেক সমস্যা হচ্ছে যারা চ্যানেল ফলো করে পড়ছিলে, বিভিন্ন সাজেশানস পাচ্ছিলে তাদের ক্ষেত্রে, ফলে ভীষণ সমস্যা। তার মধ্যে আবার এই অথইয়ের টেনশনের মধ্যে অথই এখন কি করে ফেলেছে যে নিজেই মানে একটা মাদুলি খেয়ে ফেলেছে। তো ফলে সেটা নিয়ে আবার হসপিটালে যাওয়া, সে নিয়ে আবার নানান ধরনের পরীক্ষা করা, আবার হসপিটালাইজ করা, নানান ধরনের সমস্যার মধ্যে আমরা ছিলাম। আবার সেটার থেকেও ওভারকাম করলেও এখন মোটামুটি একটু স্বাভাবিক পর্যায়ে রয়েছে। তো তাই একটু লাইভ পর লাইফে এলাম অথইকে নিয়ে। তো এই দুপুরে এসছি খেতে। তো ওর মাসি এই যে ওর সাথে সাথে কি করছে, এটাকে কি বলে রে দিয়া?
শাপলার ভেলা।
শাপলার ভেলা। আমি জানি না অ্যাকচুয়ালি এটা কি আইটেম, খাবার ব্যবস্থা করছে ওর মাসি।
ফোন থেকেই শিখেছি এটা।
তো বলছে ইন্টারনেট থেকে এটা পাওয়া একটা, এই যে শাপলা দিয়ে কি করবে জানি না, যাই হোক ওর মাসি করবে, তারপর আমার খাওয়া হবে এই আর কি, শাপলা দিয়ে। তো যাই হোক, এখন অথইয়ের ব্যাপারটা বলি যে ও কিন্তু দীর্ঘ এগারো বারো দিন এইরকমই কিন্তু ও নেবুলাইজ থেকে উঠেছে, অর্থাৎ নেবুলাইজেশন করতে হয়েছে। এইসব মেশিন পার্ট ওর সবই এখনও নিচে, এগুলো সব ক্লিয়ার করতে হবে, পরিষ্কার করতে হবে এখন এইসবগুলো। তো তো মাঝখানে <laughs> আর একটা কথা বলি, এই যে ও এ খেয়ে মাদুলি খেয়ে ফেলেছিল বলে তার জন্য পটি করার উপর ডিপেন্ডস করছে বেরোবে কিনা, এই জন্য ওর মাসি আবার এটা নতুন আনিয়েছে, যদিও এটা তো এখন বসতে শেখেনি, তবুও নানানভাবে আমরা চেষ্টা করেছি যাতে ও স্বাভাবিক থাকতে পারে। তো সেইভাবে হুম তা এখন এখন আপাতত এই মুহূর্তে আমার কোলে আছে, এই সবে এসছে, ও ঘুম থেকে উঠে টয়লেট করেছে, করে এবার এখন বাবার কোলেই দাঁড়িয়ে বসে আছে আর দেখছে চারিদিকে ওর মা কি করছে। এই সে এই যে ওর মা কি করছে, এটা উপরের রুম, এখন ও তো নোংরা করে খুব, তাই ওর মা তার ব্যবস্থা করছে এখানে বিছানার জন্য। তো যাই হোক, আপাতত অথই সুস্থ, বদমাশি করছে খুব। কোনো একটা শরীর অসুস্থতার থেকে যদি সুস্থ হয়ে ফেরে বাচ্চাদের আরো বদমাশি বেড়ে যায়, এর বোধহয় তাই চলছে এখন, প্রচণ্ড বদমাশি করছে। দুটো পর পর আর কি বড় ইনসিডেন্ট ওর মধ্যে ছিল।
এই অসুস্থতা হওয়ার আগে ওর হয়েছে কি একটা কৃমির ওষুধ খাওয়ানো হয়েছে, সেটা নিয়ে একটু সমস্যার মধ্যেও ছিল, দীর্ঘদিন ভুগছিল। তারপর আবার ঠান্ডা লেগে যাওয়াতে টানা মানে বারো থেকে তেরো দিনও ভুগছিল এবং নেবুলাইজড করতে হয়েছে। আমরা ভাবছিলাম আবার ডাক্তারও একটু চিন্তিত ছিলেন যে নেবুলাইজড যদি না হয় তাহলে হসপিটালাইজ করতে হবে, তারপরে স্টেপ ইঞ্জেকশন, তারপরেও আবার এইরকম, কিন্তু মোটামুটি এখন ঠিক হয়েছে। আর ঠিক ওইটা যখন ঠিক হয় তার সাথে সাথে ওর আবার ওই যে মাদুলি, মাদুলিটা দেখাও শম্পা একটু, মাদুলি সে একটা খেয়ে ফেলেছে। তো সেইটা এখন খুব ভাগ্য ভালো যে পেটে চলে গেছে, বুকে বা গলায় আটকে যায়নি। তো আবার সেটা বেরোতে প্রায় একদিন সময় নিল, প্রায় কেন পুরো টানা একদিন। আশ্চর্য বিষয় জানেন কি, যে প্রায় একটা দেড়টা পৌনে দুটোর দিকেই একদিন মাদুলিটা ও খেয়েছে, কিন্তু সেইটা আবার ঠিক তার পরের দিন প্রায় ওরকম দুটোর মধ্যে পটি করার পর সেটা মানে শরীর থেকে রিলিজ হয়েছে। তো এইসব নানান সমস্যা ওইটুকু পুচকের উপর যাচ্ছে, আর আমরাও টেনশানে ছিলাম। তো সেই টেনশানে আমার দেখতে পাচ্ছেন চুল দাড়ি কিছুই সেভ করা হয়নি, টানা এই আমারও প্রায় কুড়ি পঁচিশ দিনের জঞ্জাল আবর্জনা সব মুখে ভর্তি হয়ে আছে। তো একেবারে পুজোর সময় সময় পাচ্ছি না, সেই পুজোর সময় কাটবো কাটবো করতে করতে গিয়ে ও পড়লো কিনা মহালয়ার দিন, একটু ফ্রি হলাম, অমাবস্যা, ব্যাস হলো না। এইসব এখন ওর মাও মানছে, তো ফলে হলো না। তারপরের দিন আবার আজকে শুক্রবার আমাদের অথইয়ের জন্মদিন, আজকে হলো না। শনিবার আমার মা বলছিল কাটতে নেই, হবে না। রবিবার আমি সময় পাবো না, আমার প্রায় এগারো থেকে বারোটা ক্লাস, আধ ঘন্টাও রেস্ট পাই না। এবং সেই সোমবার এখন কি করা যায়, হ্যাঁ মা আবার বলছিল আমার জন্মদিন নাকি সোমবার, তো ফলে সপ্তাহে চুল কাটা হবে না আর আমার সেভ হবে না, এই আর কি। তো এই পর্যায়ে আছি এখন। ও দেখছে ওর মা সেগুলো যেখানে যেখানে হাত দিয়ে ফুটো করে ফেলেছে সেই সব জায়গাগুলোতে ওর মা, শম্পা এটা খুলে দেখাও, ওর মা আর কি ওই রিপেয়ার করছে, ও আর কি ছিঁড়েছে এই সবগুলো। এই যে বিছানার যে এই দু তিন রকমের সেট আছে, প্লাস্টিক সেট, যেটার উপরে আবার ওর জন্য বিছানা পাতা হয় যাতে টয়লেট টয়লেট করে। তো শম্পা এটা একটু খুলে দাও না। মা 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 দেখছে সবাই, তুমি যে বদমাইশি করছো সেটা সবাই দেখছে। এই যে মা সবাইকে বলো, বলো আমি এখন ভালো আছি, বলে আপনাদের আশীর্বাদে আমি ভালো আছি, পাপার কোলে উঠে ঘুরছি, বলে দাও, বলে পাপার কোলে উঠে এখন ঘুরছি, ভীষণ বদমাইশি করছি। আর বলো আজকে মাসকুরা দিদি নতুন জামা দিয়ে গেছে, কাপ্তান দিয়েছে আমাকে। আর কালকে আমার মামা দাদুরা এসেছিল, মামা দাদু দুটো দিদিমা এসেছে, তারাও নতুন নতুন জামা দিয়ে গেছে। কতগুলো হয়েছে মা? মা কটা সেট হয়েছে গো? নটা সেট হয়ে গেছে, এখনো দিতে বাকি আছে, কিন্তু আমরা ভাবলাম আর নয়। এই যে এই মাদুলিটা ও কিন্তু খেয়েছে বাবু, এই ছোট্ট একটা মাদুলি কোমরে ছিল, সেটাকে মুহূর্তের মধ্যে আলগা করে খুলেছে, খুলে আর এটাকেই ও খেয়ে ফেলেছে। এই যে ওর মা সেটাকে আবার যত্ন করে রেখে দিয়েছে। এই যে এই যে এইটা এইটা বলো কি বলছো, বলো কি বলছো, বলো। দাদা দাদা বলো। বেরিয়ে মানে সম্পর্কটা গুছিয়ে রাখো, ফের বেরিয়ে পড়বে, আবার কখন পড়ে থাকবে ফের সেখানে হাত দিয়ে খাবে। হুম, তো এখন এই বদমাশি চলছে। ওর মাসি খাবার রেডি করছে, এখনও আমাদের খাবার রেডি হয়নি। এখন শাপলা ভেলা করবে, ভেলা জানি না কি। আমার মাকে নিয়ে দিয়া আমার মোবাইলটা একটু ধর তো, মাকে একটু গুছিয়ে নিই, ধর পিছনটা উঠে যাচ্ছে কেমন ধরনের। এই তো ঠিক আছে, পিছনটা ঠিক আছে তো? আচ্ছা চলো, আমি আর মা একটু ছাদ থেকে ঘুরে আসি এবারে এই ফাঁকে। মা নড়বে না, মা নড়বে না। ওয়ান টু থ্রি, আমরা মোটামুটি দশ মিনিটের মধ্যে ভিডিওটা লক করব, কারণ কি বেশি লং লাইভের দরকার নেই। ছোট্ট আমাদের অথইয়ের বর্তমান অবস্থান একটু জানানোর চেষ্টা করছি, এখন কেমন আছে। বিশেষ করে আমার গ্রামে আমার মাও দেখেন এবং আমার আত্মীয়রাও দেখেন, বিশেষ করে আমার অনেক স্টুডেন্ট আছেন যারা প্রতিনিয়ত জিজ্ঞেস করে যে স্যার অথই বোন কেমন আছে বা কিছু। তাদের জন্য অনেক ভিডিও আনতে পারিনি কোনো দিন, তো তাদের জন্য একটু এই লাইভটা তারা অনেকে দেখে খুশি হবেন যে হ্যাঁ অথই এখন ভালো আছে। তো আর এখনও পর্যন্ত সবার কোলে যেতে চায় না, ওর পছন্দ অনুযায়ী কারো কারো সব ক্লাসে এলে কেউ যখন কোলে নিতে চায় সবার কোলে যেতে চায় না। আজকে যেমন নাফিসার কোলে গেছে, নাসিফার কোলে গেছে, হ্যাঁ নাফিসা, তো যাই হোক ওর কোলে গেছে, কিন্তু মাসকুরার কোলে যেতে চাইছিল না। কিন্তু মাসকুরা বুবু তোমার জন্য ড্রেস এনেছে তো, তাই না মা? হ্যাঁ, তো যাই হোক, এই যে এখন ছাদে উঠেছে ও, তো আপাতত রাখি আমরা। এই যে মা, চলো তাহলে রেখে দিই। Thank you, thank you, thanks for watching. রাখি এখন।